আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। NURAJ AGRO-র নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে আবারও একবার স্বাগতম। তো ভিডিওতে আপনারা যে জিনিসটা দেখতে পাচ্ছেন যে গরুটি আসলে তার লেজে প্রচুর পরিমাণে কামড়াচ্ছে। তো এই জিনিসটা নিয়ে আজকে আমরা ভিডিওর আসলে মূল আলোচনাটা করব। তো একজন বড় ভাই আসলে আমার ইউটিউবে কমেন্ট করেছে ভিডিওতে যে আমরা আসলে এই যে ঘাড়ে দেখবেন প্রায় যে ঘাড়ে লেজে অনেক গরুরে আসলে লোম চলে যায়। তো লোম চলে যাওয়ার আসলে কারণটা কি এবং এটা আসলে কি করলে আসলে সম্পূর্ণভাবে ভালো হতে পারে, তো আমরা এটা নিয়ে আসলে অনেক গরুর উপরে আসলে রিসার্চ করেছি। তো আলহামদুলিল্লাহ আমরা অনেক আসলে সফল হয়েছি। তো আপনারা আসলে যদি এটা করতে পারেন, যদি আসলে কারো গরুর এরকম সমস্যা থেকে থাকে তাহলে আপনারা চাইলে এই ওষুধগুলো আসলে ইউজ করতে পারেন। তো আমরা এখানে আসলে দিচ্ছি যে যে আইভারমেক যে ড্রপটা আছে, তো আপনারা এটার দাম কিন্তু একেবারে খুবই কম মূল্যে পেয়ে যাবেন। তো বাজারে হয়তো আপনার তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা মূল্যে আপনারা পেয়ে যাবেন। তো আমরা বডি ওয়েট অনুযায়ী প্রত্যেকটা গরুকেই এই আইভারমেক ড্রপটা তো সকালবেলা আমরা দিয়ে দিচ্ছি। আর অবশ্যই আপনারা একটা জিনিস আসলে মাথায় রাখবেন যে এই ড্রপটা আসলে যখন ইউজ করবেন তখন যেন গরুকে ওই দিন যেন গোসল না করানো হয়। আর কিভাবে আপনারা আসলে ড্রপটা ব্যবহার করবেন, কোথা থেকে দিবেন, এই যে দেখতে পাচ্ছেন যে আমরা একেবারে পিঠের যে শেষ অংশটুকু আছে সেখান থেকে গজের উপর পর্যন্ত আমরা প্রত্যেকটা গরুকে আসলে দেওয়ার চেষ্টা করতেছি। তো এইখানে দেখতে পাচ্ছেন যে এইখানে শুধুমাত্র কিন্তু এই যে পিঠের যে জায়গাটুকু আছে এই জায়গাটুকুতে দিলেই ইনশাল্লাহ যে গজের আগ পর্যন্ত তো ইনশাল্লাহ কাভার হয়ে যাবে। এতে যে জিনিসটা ভালো হয় যেটা হচ্ছে যে গরুর উপরে যে আঠালি পোক থাকে, শরীরে যে পোকগুলা থাকে সেটা আসলে খুবই দ্রুত মারা যায় এবং খুবই গরুর যে স্কিনটা আছে এটাও খুবই ভালো থাকে এবং যে চুলকানোর যে বিষয়টা আছে সেটাও খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ রিকভার হয়ে যায়। তো আপনারা যদি এই গরুটার দিকে একটু খেয়াল করেন, এই গরুটার আমাদের গজে আমরা যখন ক্রয় করেছিলাম তো এই গরুটার গজে প্রচুর পরিমাণে আসলে সমস্যাটা ছিল। তো আলহামদুলিল্লাহ তার উপরেও আমরা কিন্তু এই যে একেবারে নতুন করে তার উপরেও কিন্তু আমরা এই ওষুধটাই ট্রাই করেছি, আলহামদুলিল্লাহ খুব ভালো একটা রেজাল্ট পেয়েছি। আমাদের ওই গরুটার প্রায় গজে অনেক লুমি চলে এসেছে। তো আমরা যখন আসলে এটা ইউজ করি তখন আমাদের খামারে আসলে জয়টা গরুই থাকুক, যদি চারটা থাকুক, পাঁচটা থাকুক, দশটা থাকুক, প্রত্যেকটা গরুকেই আসলে এই যে আইভারমেক যে ড্রপটা আছে সেই ড্রপটা একেবারে সকালবেলা ভোরবেলায়। তো আপনারা অবশ্যই জানেন যে এখন আসলে শীতকাল চলতেছে, তো শীতকালে যেহেতু মানে ওরকম ঠান্ডা একটা আবহাওয়া রয়েছে সেই জন্য আমরা একেবারে সকালবেলায় এই ওষুধটা ব্যবহার করার চেষ্টা করি।
আর যদি কেউ আসলে এই ওষুধটা ব্যবহার করেন, অবশ্যই সকালবেলা খুব একেবারে যখন দিনটা একটু ঠান্ডা থাকে তখন আসলে ব্যবহার করার চেষ্টা করবেন। এই ওষুধটা কিন্তু খুবই জ্বালা যন্ত্রণা করে। কেউ যদি এই ওষুধটা কখনো ইউজ করে থাকেন তো আপনারা দেখবেন যে হাতে যদি কখনো একটু লাগে তাহলেই কিন্তু অনেক আসলে জ্বলতে থাকে। তো এই ওষুধটা আসলে এভাবেই তৈরি করা হয়েছে যে এই ওষুধটা যেন আসলে এই গরুর যে উপরে যে আঠালি পুকগুলা রয়েছে, পরজীবী যেটাকে বলে, সেটা আসলে খুব ভালোভাবে যেন কাভার হয়ে যায়। তো আমরা এটা আসলে গরুকে প্রত্যেক আপনারা বলতে পারেন এক দেড় মাস পরে পরে আমাদের প্রত্যেকটা গরুকে আমরা এটা আসলে ব্যবহার করে থাকি, এতে খুব ভালো একটা রেজাল্ট আসে। আর যেহেতু নতুনভাবে আসলে এই গো আমাদের ওই লাড্ডুর এই লেজে এই সমস্যাটা হয়েছে, তো সেই কারণে আমরা দিব। তো আমাদের প্রত্যেকটা গরুকে আমরা এই আইভারমেক যে ড্রপটা আছে সেটা একেবারে সকালবেলা বডি ওয়েট অনুযায়ী আমরা ব্যবহার করছি। তো আমাদের প্রায় গরুগুলোই যেহেতু একটু কাছাকাছি বডি ওয়েটেরই, তো আমরা প্রত্যেকটা গরুকে আসলে তিনটা করে ড্রপ দিয়েছি। আর যে বড় গরুটা আছে আমাদের সেটাকে আমরা চারটা দিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছেন আরেকটা ওষুধ যে অ্যাস্টাভেট। তো এই অ্যাস্টাভেটটা শুধু আমাদের এই যে লাড্ডুকে ইউজ তার বডিতে আমরা দিব, কারণ এতে হবে কি তার যে যে চুলকানির যে জিনিসটা আছে সে যা যেটা আসলে চুলকায় ভিতরে, সেই চুলকানিটা অনেকটা কমে যাবে। তো তাকে তার বডি ওয়েট যদি একটু ধারণা দেয় আপনার যে তিনশো বিশ কেজি প্লাস আছে বর্তমানে আসলে তার বডি ওয়েটটা। তো আমরা তাকে আজকে বিশ এম এল ইঞ্জেকশন তার মাংসপেশিতে পুশ করব। আর এটা কিন্তু আপনার যদি টানা আসলে টানা তিন দিন তার মাংসপেশিতে পুশ করান করা হয়, তাহলে কিন্তু যে তার যে যে চুলকানির যে যে লেজের ভিতরে যে মানে চুলকাইতেছে সেটা খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ রিকভার হয়ে যাবে আমরা আশা করতেছি। তো আমরা এই ওষুধটাও কিন্তু আমাদের যে যে বড় শাহিওয়াল গরুটা আছে সেটাকেও কিন্তু আমরা একইভাবে প্রসেসে আসলে আমরা ইউজ করেছি। তো এখানে হচ্ছে আমরা প্রথমে যে জিনিসটা আমরা দিচ্ছি সেটা হচ্ছে আইভারমেক, তারপর আমরা যে অ্যাস্টাভেট দিচ্ছি যেন চুলকানিটা অনেকটাই কমে যায়। আরেকটা জিনিস আমরা ইউজ করতেছি সেটা হচ্ছে আপনার এই যে লেজের যে ক্ষত জায়গাটা আছে সেই জায়গায় আমরা কিন্তু আপনার ওই ফানজিডাল এইচসি আছে, কিউরোফিন আছে, সেগুলো ইউজ করছি। এবং তার পাশাপাশি আমরা প্রত্যেকটা গরুকেই আসলে সকালবেলা একবেলা করে আমরা সকালবেলা খাবারের সাথে জিঙ্ক দিচ্ছি যেন লোমটা তাড়াতাড়ি চলে আসে এবং মুখের রুচিও আসবে। জিঙ্কের আসলে অনেক উপকারিতা আছে, সেটা আপনারা যারা আসলে গরু লালন পালন করেন তারা অবশ্যই জানবেন যে জিঙ্কের ভিতরে আসলে অনেক উপকারিতা রয়েছে। তো এক এক একজন আসলে এক এক কোম্পানির জিঙ্ক ব্যবহার করে থাকে। তো আমরা আসলে এটা ব্যবহার করছি, আপনারা চাইলে অন্যটাও ব্যবহার করতে পারেন। তো এখন দেখেন আল্লাহর রহমতে আমাদের এই যে প্রত্যেকটা গরুর যে আসলে আজকে যে ট্রিটমেন্টটা করেছি, তো ট্রিটমেন্টটা শেষ। এই যে দেখেন যে জিনিসটা আমরা ভিডিওর প্রথমে দেখিয়েছিলাম যে এই যে দেখেন তার লেজে কিন্তু প্রচুর পরিমাণে চুলকানো রয়েছে, যে জিনিসটার কারণে আসলে লেজের যে লোমটা আছে লোমটা চলে যাচ্ছে। তখন যদি আপনার একটা কোরবানির গরু যদি এরকম গজের ভিতরে বা লেজের চুলটা চলে যায়, লোমটা চলে যায়, তখন কিন্তু ওইটার দামটা অটোমেটিক আপনার মার্কেট থেকে প্রায় বিশ থেকে পঁচিশ হাজার টাকা নেমে আসবে। তো এই জিনিসটা আসলে অবশ্যই আপনারা যারা খামারি আছেন, যারা ক্ষুদ্র খামারি আমার মতো হয়তো বা দু চারটা গরু লালন পালন করেন, তাদেরকে অবশ্যই বলতেছি যে যদি এই জিনিসটা হয়ে থাকে, দেখবেন যে প্রায় অনেক গরুর আসলে ঘাড়ের ভিতরে হয়, গজে হয়। তো আপনারা আসলে এভাবে করতে পারেন, খুবই অল্প টাকার ভিতরে ইনশাল্লাহ এটা রিকভার হয়ে যাবে। এটা নিয়ে আসলে খুব বেশি একটা টেনশনের বিষয় না। তো এই যে আমাদের প্রত্যেকটা গরুকেই খাবার দেওয়া হয়েছে, এটা আমাদের মিক্সচার বসে। আপনারা যারা আমাদের ভিডিও প্রতিনিয়ত আমাদের ভিডিওগুলো দেখে থাকেন তারা অবশ্যই জানবেন যে এখন শুধু আমরা মিক্সচার বসিটা ইউজ করতেছি। তো ইনশাল্লাহ আমরা আশা করতেছি যে আমাদের গরুটা খুবই তাড়াতাড়ি হয়তোবা সুস্থ হয়ে যাবে। তো আমরা এই ইঞ্জেকশনটা পরপর তিন দিন ব্যবহার করে থাকব। আর তার পাশাপাশি আমরা যে মানুষের যে ক্রিমটা আছে ফানজিটেল এইচসি বা কিউরোফিন, এই ক্রিমটা মানুষের ক্রিম, এই ক্রিমটা তার লেজে ব্যবহার করব। এতে খুবই তাড়াতাড়ি ইনশাল্লাহ সে সুস্থ হয়ে যাবে। আর খাবার দাবারের বিষয়টা যদি একটু বলি, তো খাবার দাবার আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নেই। যদি আমরা চুলকানিটা একটু ভালো করে দিতে পারি তাহলে ওই জায়গায় ইনশাল্লাহ খুবই তাড়াতাড়ি লোমটা চলে আসবে। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের পাশে থাকার জন্য। যারা যারা এখন আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। আসসালামু আলাইকুম।